হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো একটি ডিম দিয়ে দেখুন 6টা ডিমের চপ বানিয়ে দেখাবো। আজকে খুব সহজেই এটা বানানো হয়ে যাবে। আশা করছি আপনারা ভিডিওটি পুরো দেখবেন। আশা করছি খুব ভালো লাগবে দেখলে। দেখতে থাকুন আপনারা। আমি চলে এসেছি। প্রথমে আমি সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। 4টা আলু সিদ্ধ করে নিয়েছি আর একটি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা ছিলে আর আলুটাও আমি ছিলে নিয়েছি সিদ্ধ করে নিয়ে কিন্তু এটা আমি ম্যাশ করে নেবো। হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়ে এটা সব মশলাগুলোই আমি দিয়ে দেব। একটি ডিমের সাহায্যে কিন্তু এতগুলো চপ বানিয়ে খেতে পারবেন। দেখুন খুব সহজে এটা বানানো হয়ে যাবে। আলুগুলো পুরোপুরি আমি ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়ে এটা ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে কিন্তু এক এক করে সব মশলাগুলোই আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ নুন, তারপরে শুকনো ঝালের গুঁড়া 1 চামচ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, সব কিছুই আমি অল্প অল্প করে আমি দিয়ে দেবো। যতটা পরিমাণে লাগবে আর কি সেরকম পরিমাণেই দিতে হবে। 1 চামচ, হাফ চামচ এটা মরিচের গুঁড়া ছিল, এটা ধনিয়ার গুঁড়া ছিল, এটা ধনিয়ার গুঁড়া, এটা মিক্স মরিচের গুঁড়া, সব কিছু আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো এটা। তারপরে দিতে হবে, আমি রেখেছিলাম দুটি পেঁয়াজ কেটে রেখেছি, অল্প ধনিয়া পাতা আর একটি কাঁচা ঝাল। কাঁচা ঝালটা বেশি দিইনি, কাঁচা ঝালটা দিয়েছি অল্প করেই, কেননা ভিতরে আবার ওটাই দিয়েছি, শুকনো ঝালটাও দিয়েছি, ঝালের গুঁড়াটা, ওই জন্য আমি অল্প করে কাঁচা ঝালটা দিয়েছি। তার মধ্যে একটু চাট মশলাও দিয়ে দিয়েছি, একটু চটপটা লাগবে, চটপটা ভাবটা লাগলে কিন্তু খেতে আর সুন্দর লাগে, ওই জন্য একটু চাট মশলাটাও দিয়ে দিয়েছি 1 চামচ। তারপরে একটু আস্ত জিরা দিয়েছি আর আস্ত মৌরি দিয়েছি। এগুলো কিন্তু মুখে পড়লে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, ওই জন্য এগুলো আস্ত করেই দিয়েছি আমি। আর তারপরে আমি অল্প করে একটু আদা রসুন বাটাও দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে কিন্তু এটা আমি ভালো করে এটা মাখিয়ে নেব। আর ওটা পুরো ভালো করে এটা মাখিয়ে নিতে, সব কিছু মিক্স করে নিতে হবে, মিলিয়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি এটা তৈরি করব। দেখুন পুরোপুরি আমার ওটা হয়ে গেছে মাখানো। তারপরে কিন্তু আমি এই একটি ডিম কেটে নেব, ছোট ছোট করে আমি গোল গোল করে এটা কেটে নেব, কেননা একটি ডিমের মধ্যেই কিন্তু 6টা বানিয়ে দেখাবো। এটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে প্রথমে কিন্তু এই আলু এটা নিয়েছি, আলুর যেটা বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। দেখুন আলুটা এবারে আমি এরকম গোল গোল করে আমি শেপ দিয়ে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে চেপে দিয়ে আবার একটু উপর দিয়ে আমি আলু দিয়ে দেব।
দেখুন যে মিশ্রণটা বানিয়ে রেখেছি এটাই কিন্তু এরকম করে পুরো এ করে গোল করে এটা দিতে হবে, ভালো করে চেপে চেপে এটা দিয়ে দিতে হবে। এটা এ করে পুরো গোল করে গোল আকার করে, আপনারা চাইলে কিন্তু এটা ডিমটা যদি লম্বা করে কাটতে পারেন কিন্তু চারটে হতো, কিন্তু চারটে করলেও কিন্তু এটা লম্বা করে এটা হয়ে যেত, কিন্তু আমি এটা গোল করে গোল করে এটা পুরো ছটা বানিয়েছি। একটি ডিমের মধ্যে ছটা বানিয়েছি, বানিয়ে পুরো রেডি করে নিয়েছি। তারপরে আমি আরেকটি পাত্র নিয়ে আমি এক বাটি মতো ময়দা দিয়েছি, ওর মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়েছি আর একটু নুন দিয়েছি আর একটু শুকনো ঝালের গুঁড়া দিয়েছি, এটা কালারের জন্য দিয়েছি, আর হালকা একটু উপর দিকে ভালো লাগবে ওই জন্য দিয়েছি। তারপর এটা শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে অল্প একটু একটু পানি দিয়ে এটা আমি একটি তৈরি করে নেব, একটি ব্যাটার তৈরি করে নেব পাতলা করে, একেবারে গাঢ় না, একটু পাতলাও না, একটু মিডিয়াম সাইজে একটু ব্যাটারটা তৈরি করব, যাতে ওটা আর কি আলুর মধ্যে লেগে যায়। লেগে গেলে কিন্তু এটা ভালো করে এটা হবে, ওই জন্য আমি এটা ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি, ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তারপরে কিন্তু এটা দেখুন কীরকম হয়েছে, ঠিক এই পর্যায়ে এইভাবেই থাকবে। এটা পুরো পারফেক্ট হয়ে গেল, পারফেক্ট এই ব্যাটারটা তৈরি হয়ে গেল, এরকম হয়ে থাকবে। তারপরে আরেকটি পাত্র নিয়ে আমি এটা বিস্কুটের গুঁড়াগুলো দিচ্ছি। বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে এটা পোট করার জন্য দিতে হবে, নাহলে কিন্তু ওটা যে ব্যাটারটা যে আলুর এটা তৈরি হয়েছে এটা কিন্তু আমি বেসন দেবো না, বেসন দেবো না, এটা কিন্তু ওইটার মধ্যে এটার মধ্যে প্রথমে একটু বুড়িয়ে নিতে হবে। দেখুন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রথমে এরকম মিশ্রণটা লাগিয়ে পুরো বুড়িয়ে ভালো করে এটা নিতে হবে। আর তো ওটা পোট করলে কিন্তু ওটা থাকবে না, গায়ের মধ্যে জড়িয়ে থাকবে না, উঠে যাবে। ওই জন্য এটা আমি ভালো করে পোট করে নিচ্ছি। এটা এভাবে বুড়িয়ে ভালো করে এটা আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে এটা পোট করে নেব। দেখুন পুরো পোট করে নিয়ে এটা এভাবে চেপে চেপে ভালো করে একটু বেশি করে লাগিয়ে ভালো করে এটা পোট করে নিতে হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছেন না কেন, কমেন্ট করে বলবেন যে আমি মানে কোথা থেকে দেখছেন। আর যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ডিমের চপটা কেমন লাগলো আর আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। এটা কিন্তু রমজান স্পেশাল, এটা ইফতারির জন্যে কিন্তু আপনারা ঝটপট এভাবে বানিয়ে নিতে পারবেন। আগের থেকে ইফতারের 10-15 মিনিট আগেই কিন্তু এটা আপনারা এইভাবে পোট করে রেখে দিতে পারবেন। পোট করে রেখে দিয়ে পুরো যখন ইফতার করতে যাবেন স্টোর করে রেখে দিতে পারবেন। এইভাবে স্টোর করে রাখলে কিন্তু দুদিন ভালো থাকবে ফ্রিজে রাখলে। তারপরে কিন্তু এটা পোট করে নিয়ে এভাবে রাখবেন, রেখে কিন্তু পুরো 10 মিনিট আগেই কিন্তু আপনারা তেলে ভেজে এটা কিন্তু খেতে পারবেন ইফতারের জন্যে। খুবই সহজ একটি উপায়। দেখুন আমার পোট করা পুরোটাই হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি চুলায়। একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি। তেলটা দিয়ে একটু পুরো হিট করে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এগুলো সব দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই রমজান ইফতারের জন্য এটা আপনারা অবশ্যই তৈরি বানিয়ে এটা তৈরি করে দেখবেন ইফতারের জন্য। খুবই সুন্দর একটি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন পুরোপুরি আমি এটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে এটা হালকা হাতে একটু এ করে নিতে হবে, হালকা হাতে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বেশি লাল করার দরকার নেই, কেননা ওপর থেকে ভেতর থেকে সব কিছু তো এ করা আছে, সিদ্ধ করা আছে আলু, সেজন্য বেশি এ করার দরকার নেই। উপর থেকে একটু লাল লাল হয়ে আসলেই আমি উঠিয়ে নেব। ওপরে তেলটা লাগছিল না, ওই জন্য আমি চামচের সাহায্যে কিন্তু ওপরে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এটা কড়া হয়ে যাবে, আরও খুব সুন্দর লাগবে খেতে, পুরো মুচমুচে হয়ে যাবে। দিয়ে আমি আবারও একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি এক পিঠ হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ এরকম উল্টে দিয়ে আবারও ভেজে নেব। আপনারা অবশ্যই এটা বাড়িয়ে বানিয়ে দেখবেন ইফতারের জন্য, খুবই সুন্দর। দেখুন এটা উল্টে দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। ভালো করে এটা ভাজা হয়ে যাচ্ছে, খুব সহজে এটা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন আমি এবারে একটা একটা করে ঝাঁঝরিতে আমি তুলে নিচ্ছি, কেননা তেলটা ঝরানোর জন্য, তেলটা ঝরে গেলে কিন্তু আমি অন্য একটি পাত্রে রেখে দেবো। তেলটা ঝরিয়ে নেওয়ার জন্য কিন্তু একটি ঝাঁঝরিতে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটা টিস্যু পেপারের মধ্যে রাখবো, কারণ টিস্যু পেপারে রাখলে কি তেলটা একটু ঝরিয়ে যায়, ভালো লাগে খেতে। দেখুন আমি দুটো কাঁচা ঝালও আমি ভেজে নিয়েছি। এর সঙ্গে কিন্তু ঝাল ঝাল খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন আমি সবটাই আমি টিস্যু পেপারের মধ্যে তুলে নিয়েছি। তারপরে আমি পরিবেশন করছি। দেখুন দুটো ঝাল আছে আর শসা আর টমেটো সস। টমেটো সস দিয়ে এটা পরিবেশন করলে খুবই সুন্দর লাগবে খেতে, এবং ধনে পাতার সস দিয়ে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। দেখুন আমি এটা ভেঙেও দেখাচ্ছি, ডিমটা সেভাবে আছে আর ভেতরটা খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আপনারা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই এটা পছন্দ করবে।
এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। ফিরে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।